এদিকে আন্দোলন ভাঙতেই লাগু 163। পশ্চিমবঙ্গের বুকে কাশ্মীরের প্রতিচ্ছবি। রাত দখলের আন্দোলনে ভয় পেয়েছে নবান্ন। আরজিকর সংলগ্ন এলাকায় 163 ধারা 7 দিনের জন্য 5 জনের জমায়েতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং 24 তারিখ পর্যন্ত লাগু থাকবে 163 ধারা। জমায়েত করা যাবে না শ্যামবাজার পাঁচমাথার মোড়। তালিকায় রয়েছে Belgachia road, JK Mitra crossing road, এসব জায়গায় করা যাবে না মিটিং, মিছিল, ধর্ণা। রাত দখলের আন্দোলনে কি ভয় পেয়েছে নবান্ন, এই প্রশ্ন উঠছে। জারি করা হয়েছে 163 ধারা। আন্দোলন ভাঙতেই কি লাগু 163 ধারা, এই প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই উঠছে। সরাসরি সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিক্রান্ত। বিক্রান্ত, আমরা যে ছবি দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আন্দোলন বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে এবং প্রশ্ন উঠছে যেটা খুব যুক্তিসঙ্গত কারণেই এমনটা ওয়াকিবহাল মহলের একাংশ ধারণা যে আন্দোলন ভাঙতেই কি লাগু করা হচ্ছে 163 ধারা।
একদমই তাই, এই প্রশ্নটা শুধুমাত্র ওয়াকিবহল মহলের নয়, এই প্রশ্নটা কিন্তু উঠছে যারা এই আরজিকর হাসপাতালের ভেতর যারা আন্দোলন করছেন, যারা প্রতিবাদ দেখাচ্ছেন, যে সমস্ত ডাক্তাররা। এবং আমার ক্যামেরা পার্সনকে আগে ছবিটা একবার দেখাতে বলবো, তার সঙ্গে সঙ্গে তোমার ইনফরমেশনগুলো দেবো। এই যে আমার ক্যামেরা পার্সন শুভজিৎ গায়েন যে ছবিটা দেখাচ্ছে, যে রাস্তা, সেটি কিন্তু শ্যামবাজার পাঁচমাথার মোড়, এবং ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে বেলগাছিয়া যে মোড় রয়েছে সেই জেকে মিত্র রোড হয়ে ক্রসিং হয়ে বেলগাছিয়া মোড় পর্যন্ত কিন্তু 163 ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163(2) ধারা অনুযায়ী কিন্তু 5 জনের বেশি জমায়েত করার নিষেধাজ্ঞা রয়েছে। এবং সবচেয়ে উল্লেখিত বিষয়, যেদিন থেকে আরজিকরের এই ঘটনা ঘটেছে, আজকে 11 দিনে পড়লো, 11তম দিনে কিন্তু এই আরজিকরের ঘটনা, কাদম্বিনী হত্যাকাণ্ড বা ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনা, এবং সমস্ত যারা নাগরিক সমাজ, রাজনৈতিক মহল, অরাজনৈতিক মহল, প্রত্যেকেই কিন্তু তারা মিছিল সংগঠিত করে, কেউ মোমবাতি র্যালি বা জাস্টিসের দাবি জানিয়ে তারা কিন্তু এই আরজিকর হাসপাতালের সামনেই জমায়েত হচ্ছে বা শ্যামবাজার পাঁচমাথা মোড়ে। এবং পুলিশ সেখানে দাঁড়িয়ে কার্যত হিমশিম খেতে হচ্ছে পুলিশকে, কোনো রকমভাবে তারা কিন্তু যা যানজটের সৃষ্টি হচ্ছে সেটি তারা সামলাতে ব্যর্থ। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যাতে মানুষজন জমায়েত করতে না পারে, তারা তাদের প্রতিবাদ, তাদের দাবি, তাদের ক্ষোভ যাতে না জানাতে পারে, যাতে ন্যায় বিচারের যে আন্দোলন, যেটা গোটা রাজ্য থেকে আরম্ভ করে দেশ, এমনকি দেশ ছাড়িয়ে বিদেশ অবধি এই আন্দোলনে আজ পৌঁছে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আন্দোলনকে দমানোর জন্য কিন্তু 163 ধারা, যে 2 নম্বর ধারা, সেই 2 নম্বর ধারা লাগু করা হয়েছে। আমি আরেকবার ছবিটা দেখাতে বলবো, এই যে ব্যারিকেডগুলো দেখছো, কার্যত বেলা যখন গড়ায়, যখন একাধিক কর্মসূচিগুলো শুরু হয়, সেই একাধিক কর্মসূচির সময় কিন্তু রীতিমতো ব্যারিকেড লাগিয়ে দুর্গে পরিণত করে দেওয়া হয় এই আরজিকর হাসপাতালকে।
হুম হুম
এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকেও কিন্তু একাধিক কর্মসূচি রয়েছে, এবং সেই যাতে কোনোভাবে যাতে অবৈধ জমায়েত করতে না পারে, কারণ 5 জনের বেশি যখনই জমায়েত হচ্ছে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 223 নম্বর ধারা লাগু করে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা বা পদক্ষেপ গ্রহণ করার কিন্তু একটা নির্দেশ রয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কলকাতা পুলিশ যথেষ্ট সচেষ্ট, প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী রয়েছে, বেলা বাড়লে আরও পুলিশ, র্যাব প্রত্যেকে কিন্তু তারা এখানে এসে উপস্থিত হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে আন্দোলনের আজ প্রতিদিন প্রতিদিন ক্রমাগত বাড়ছে, সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন কিন্তু এই 163 যে 2 নম্বর ধারা ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার, যাতে 5 জনের বেশি জমায়েত যাতে না হয় সেই ধারা লাগু করেছে। কিন্তু প্রশ্ন হলো একটাই, এইভাবে কি আন্দোলনকে রোখা যাবে? কিন্তু আন্দোলন কিন্তু রোখা যাবে না, এমনটাই দাবি যারা এখানে যারা জুনিয়র চিকিৎসক থেকে আরম্ভ করে প্রত্যেকে যারা এখানে প্রতিদিন এই যে মঞ্চ রাখা রয়েছে, যে ক্যামেরা ছবি ক্যামেরা পার্সন শুভজিৎ গায়ন দেখাচ্ছে, এই মঞ্চে যে সমস্ত ডাক্তাররা রয়েছে তারা যখন প্রতিদিন একটু বেলা বাড়লেই যখন আন্দোলনে বসে, তারা প্রত্যেকে কিন্তু বলছেন যতই ধারা লাগু করুক না কেন আন্দোলন চলবে, ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চলবে। এবং যতদিন না প্রকৃত দোষীরা কাদম্বিনী হত্যাকাণ্ড এবং ধর্ষণের মামলায় প্রকৃত দোষীরা খুঁজে তাদের শাস্তি দেওয়া হচ্ছে, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে, ততদিন কিন্তু এই প্রতিবাদ তারা চালিয়ে যাবেন। এবং শুধুমাত্র তাই নয়, শুধু এই আরজিকর মেডিকেল কলেজ নয়, রাজ্যের সর্বস্ত স্তরে যারা মেডিকেল কলেজ হাসপাতালে যারা জুনিয়র চিকিৎসক, ইন্টার্ন, পিজিটি স্টুডেন্ট তারাও, এবং শুধুমাত্র এই আর কাদম্বিনী হত্যাকাণ্ডের পাশাপাশি তাদের রাতের সুরক্ষা নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এই দাবিটাকেও তারা রাখছেন। এবং যতদিন না এই দাবিগুলি পূরণ করা হচ্ছে এবং সিবিআই যে তদন্তভার হাতে নিয়েছে তাতে প্রকৃত দোষী তাদেরকে খুঁজে বার করে দৃষ্টান্তমূলক শাস্তি যতদিন না দেওয়া হচ্ছে ততদিন কিন্তু আন্দোলন চলবেই। সে যতই আগামী 24 তারিখ অবধি এই রাস্তা জুড়ে, অর্থাৎ শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে বেলগাছিয়া মোড় অবধি এই যে আন্দোলন চলুক না কেন। এবং তুমি দেখতে পাচ্ছ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একাধিক পুলিশ ফোর্স তারা কিন্তু আসছে, প্রচুর পুলিশ বাহিনী কিন্তু ডিপ্লয় হয় যত সময় গড়ায়, যত বেলা গড়ায়, মহিলা পুলিশ থেকে আরম্ভ করে যে র্যাব, কমব্যাট ফোর্স, প্রত্যেকটি পুলিশ কিন্তু এখানে জমায়েত হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমার ক্যামেরা পার্সন শুভজিৎ গায়েন সেই ছবিটা দেখাচ্ছে। এবং এই আজকে এখন তুমি একটা গাড়ির ছবি দেখছো, বেলা গড়ালে আরও পর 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 এখানে কিন্তু পুলিশের গাড়ি, অর্থাৎ যে ফোর্স লালবাজার থেকে নিয়ে আসা হয়, ব্যাটালিয়ন থেকে নিয়ে আসা হয়, সেই ফোর্স কিন্তু জমায়েত হতে থাকে। শাহানা,
একেবারেই বিক্রান্ত, এবং সেখান থেকে আরো একটা প্রশ্ন উঠছে, এই মুহূর্তে কি তাহলে পশ্চিমবঙ্গের বুকে আমরা কাশ্মীরের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি? একদিকে যেমন তুমি বললে যে এই আন্দোলন কি রোখা সম্ভব এই ধরনের লাগু করে 163 ধারা লাগু করে, কিন্তু সেখান থেকে আরো একটা প্রশ্ন উঠছে যে তাহলে কি পশ্চিমবঙ্গের বুকে এই মুহূর্তে কাশ্মীরের প্রতিচ্ছবি?
দেখো কোথাও গিয়ে বলা যেতেই পারে যেভাবে গত 2-3 দিন ধরে এই আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের সামনের যে ছবিটা, এবং যে ছবিটা এখন ক্যামেরা পার্সন শুভজিৎ গায়েন তুলে ধরছে, এত পুলিশ ফোর্স, এত কিছু। এবং গতকাল যেটা আমরা একটা ঐতিহাসিক নজিরবিহীন ছবি দেখেছি, বাঙালির যুযুধান দুই পক্ষ ইস্টবেঙ্গল মোহনবাগান, তারা এক হয়ে তারা প্রতিবাদ করছেন।
একদম।
তাদের একটাই দাবি, যারা মহিলারা রাতের বেলা কাজ করতে যান তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তার পাশাপাশি এই যে কাদম্বিনী হত্যাকাণ্ড বা ধর্ষণ কাণ্ড, তাতে যেন তারা যত দ্রুত সম্ভব ন্যায় বিচার পায়। কিন্তু তারপরেও এই গতকালকে যেমন আমরা দেখেছিলাম বাইপাস সংলগ্ন সল্টলেকের যুবভারতী স্টেডিয়ামের সামনে 163 ধারা লাগু করে দেওয়া হয়েছিল, কিন্তু এই যে 163 ধারা, সেই ধারাতে 24 তারিখ অবধি টানা এইভাবে 5 জনের বেশি জমায়েত করা যাবে না আন্দোলন। কিন্তু তাহলে আন্দোলন কি এইভাবে রোখা যায়? যে ঘটনা বাংলার বুকে আজ সাধারণ মানুষ, বাংলার সাধারণ মানুষ যারা দেখেছেন যে কিভাবে কি নির্মম অত্যাচার, এবং শুধুমাত্র কাদম্বিনী নয়, কাদম্বিনী হত্যাকাণ্ড সামনে আসার পরেও রাজ্যের একাধিক জায়গায় কিন্তু একাধিক ধর্ষণ, শ্লীলতাহানির মতো ঘটনা কিন্তু সামনে এসছে। অর্থাৎ কেন কেন কিছুতেই ধর্ষণ নামক রোগটাকে সমাজ থেকে একেবারে বার করে দেওয়া যাচ্ছে না, সেই প্রশ্নটা কিন্তু থাকছেই। সাহারা।
বেশ, ধন্যবাদ বিক্রান্ত।